মানি লন্ডারিং প্রতিরোধ আইনে দুর্নীতি_দমন_কমিশন দুদক কর্তৃক নোবেল_বিজয়ী_ড_মুহাম্মদ_ইউনূসের বিরুদ্ধে দায়ের করা মামলার অভিযোগ গঠনের আদেশ বাতিল করেছে দেশের সর্বোচ্চ আদালত। বুধবার তেইশে এপ্রিল প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফায়েত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ এ রায়ের ঘোষণা করেন। হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে ডক্টর ইউনূসের করা আপিল গ্রহণ করে আপিল বিভাগ মামলাটি বাতিল করে দেয়। ফলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগে আর কোনো বিচারিক কার্যক্রম চলবে না। এর আগে হাইকোর্ট দুদকের মামলার অভিযোগ গঠনের আদেশ বহাল রাখেন। সেই রায়ের বিরুদ্ধে আপিল করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের আইনজীবীরা। দীর্ঘ শুনানির পর আপিল বিভাগ তাদের যুক্তি আমলে নিয়ে অভিযোগ গঠনের আদেশ বাতিল করে দেন। প্রসঙ্গত, গ্রামীণ_টেলিকম সংশ্লিষ্ট আর্থিক লেনদেন নিয়ে এই মামলাটি দায়ের করা হয়েছিল। ডক্টর ইউনূস শুরু থেকেই এই অভিযোগ অস্বীকার করে আসছিলেন এবং এটিকে হয়রানিমূলক বলে আখ্যা দিয়েছিলেন। এ রায়ের ফলে ডক্টর ইউনূস কিছুটা স্বস্তি পেলেও মামলার প্রেক্ষাপট ও বিতর্ক নিয়ে দেশজুড়ে আলোচনার ঝড় এখনও কিন্তু থেমে যায়নি।